তো যারা যারা বার্ধক্য ভাতা অর্থাৎ বয়স্ক ভাতার জন্য আবেদন করতে চাইছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো যে বার্ধক্য ভাতা অর্থাৎ বয়স্ক ভাতার জন্য আপনাকে কোন ফর্মটি ফিল করতে হবে, ফর্মটি আপনারা কিভাবে ফিল করবেন, ফর্মের সাথে কোন কোন ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন শুরু করি। তো ডেসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়েছি, যে লিঙ্কে ক্লিক করলে পরে কিন্তু বাংলা ফরম্যাটে আপনারা বার্ধক্য ভাতার আবেদনপত্র অর্থাৎ বয়স্ক ভাতার যে ফর্ম, সেই ফর্মটা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে দেখুন লেখা আছে বার্ধক্য ভাতার জন্য আবেদনপত্র। তো এখানে কি করতে হবে, এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। তো প্রথমে আমরা চলে আসছি এক নম্বর পয়েন্টে। তো এক নম্বর পয়েন্টে কি আছে, আবেদনকারী বা আবেদনকারিনীর নাম। তো যদি আপনারা ছেলে হন সেক্ষেত্রে আবেদনকারী যে আছে এখানে টিক করবেন, যদি আপনারা মেয়ে হন সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই ওপরে যে আবেদনকারীর নাম সেখানে টিক করবেন। টিক করার পর আপনার নামটি এখানে লিখবেন। লেখার পর এখানে কি আছে, দু নম্বরে কি আছে, পিতা বা স্বামীর নাম বিবাহিত মহিলার ক্ষেত্রে, অর্থাৎ যদি আপনি ছেলে হন সেক্ষেত্রে আপনার বাবার নামের উপর টিক করবেন, এবং যদি আপনি মেয়ে হন সেক্ষেত্রে আপনার বাবার নামের উপর টিক করতে পারেন বা আপনার স্বামীর নামের উপর টিক করতে পারেন। টিক করে তার নামটি এখানে লিখে দেবেন, বাবা বা স্বামীর নাম। লেখার পর এখানে তিন নম্বরে কি আছে, আবেদনকারী বা আবেদনকারিনীর ঠিকানা, বর্তমান ঠিকানা। যদি আপনি ছেলে হন তাহলে আবেদনকারীর উপর টিক করবেন, যদি আপনি মেয়ে হন সেক্ষেত্রে আবেদনকারিনীর উপর টিক করবেন। টিক করার পর এখানে বর্তমান যে ঠিকানায় বসবাস করেন সেই ঠিকানাটা ফুল এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন বাড়ির নাম, বাড়ির নাম্বার এবং রাস্তার নাম্বার শহরাঞ্চলের এবং গ্রাম বা শহর। তো বাড়ির নাম্বারটা আপনারা কোথায় পাবেন, আপনারা ভোটার লিস্টের উপরে কিন্তু আপনার বাড়ির যে নাম্বারটা সেই নাম্বারটা পেয়ে যাবেন। তো সেটা দেখে আপনাদের বাড়ির যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনি কোন গ্রাম বা শহরে বসবাস করেন সেই গ্রামের নামটা এখানে লিখবেন। লেখার পর এখানে দেখুন ডাকঘর অর্থাৎ পোস্ট অফিস, তো পোস্ট অফিসের ঠিকানাটা এখানে দিয়ে দেবেন, কোন পোস্ট অফিসের আওতায় আপনি পড়ছেন সেই পোস্ট অফিসের নাম লিখবেন এখানে। লেখার পর থানা, আপনি কোন থানার আওতায় পড়ছেন সেই থানার নামটি এখানে লিখবেন। লেখার পর জেলা, আপনি কোন জেলায় থাকেন সেই জেলার নামটি এখানে লিখবেন। লেখার পর এখানে চারের করা নম্বরে কি আছে, দরখাস্ত করার সময় বয়স, অর্থাৎ যে দরখাস্ত করছে আজকের দিনে তার বয়স কত। তো ধরুন আজকের দিনে আপনি অ্যাপ্লাই করছেন, আজকের দিনে আপনার বয়স ষাট বছর বা পঁয়ষট্টি বছর বা বাষট্টি বছর বা সাতষট্টি বছর বা সত্তর বছর, সেই বছরটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আমরা নিচে আসবো, তো নিচে দেখি আমরা কি আছে এখানে। তো এবার আসছি আমরা প্রমাণপত্রে অর্থাৎ ডকুমেন্ট। তো এখানে দেখুন বয়সের প্রমাণ হিসাবে যে দলিল বা দাখিল করিবেন তার বিবরণ, অর্থাৎ বয়সের প্রমাণ হিসাবে আপনি যেটা দিতে চাইছেন তা কিন্তু লিখতে হবে এখানে। তো আপনি এখানে কি দিতে চাইছেন, এখানে জন্ম সার্টিফিকেট দেওয়া যাবে, ঠিকুজি গোষ্ঠী দেওয়া যাবে, জন্ম পত্রিকা দেওয়া যাবে, বিদ্যালয় মধ্যশিক্ষা পর্ষদ বা কলেজ প্রভৃতির সার্টিফিকেট দেওয়া যাবে, পঞ্চায়েত সভাপতির সার্টিফিকেট দেওয়া যাবে, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের সার্টিফিকেট দেওয়া যাবে, পৌরপিতার সার্টিফিকেট দেওয়া যাবে বা সরকারি চিকিৎসকের সার্টিফিকেট কিন্তু দেওয়া যাবে। অর্থাৎ এখান থেকে যে কোনো একটি ডকুমেন্ট যেটা আপনি দেবেন সেটা কিন্তু এখানে আপনার লিখতে হবে। তো এখানে আপনি জন্ম বার্থ সার্টিফিকেট লিখতে পারেন বা ঠিকুজি গোষ্ঠী লিখতে পারেন বা আপনার সভাপতির সার্টিফিকেট লিখতে পারেন। লেখার পর এখানে পাঁচ নম্বরে কি আছে, বর্তমান পেশা ও আয়, অর্থাৎ আপনি বর্তমানে যে কাজ করছেন সেই কাজটার নাম কি এবং তার থেকে কত আয় হয় আপনার, সেটা কিন্তু আপনি লিখতে হবে। লেখার পর পূর্বে অপর কোনো পেশা থাকলে তার বিবরণ, অর্থাৎ বর্তমান যদি আপনি বেকার থাকেন তার আগে যদি কোনো কাজ করেন তার কোন কাজটি করতেন এবং তার বিবরণ এখানে কিন্তু লিখতে হবে আপনাকে, ঠিক আছে। লেখার পর শারীরিক অক্ষম হলে তার অক্ষমতার বিবরণ, যদি আপনি শারীরিক প্রতিবন্ধী হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে তার কারণটা লিখতে হবে, অর্থাৎ কোন প্রকার প্রতিবন্ধী আপনি সেটা কিন্তু লিখতে হবে। লেখার পর এখানে দেখুন আট নম্বরে কি আছে, আত্মীয় স্বজন ছাড়া কোন সূত্র থেকে সাহায্য পান পেলে তার বিবরণ, অর্থাৎ যদি আপনি কোন রকম সাহায্য পাচ্ছেন, আপনি বয়স্ক হয়ে গেছেন, সে কারণে যদি কেউ আপনাকে সাহায্য করে, সেটা আপনার ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে, সেক্ষেত্রে কার কার কাছ থেকে সাহায্য পান এবং পেলে তার বিবরণ কিন্তু দিতে হবে এখানে, ঠিক আছে। দেওয়ার পর কোনো আয়, নয় নম্বরে কি আছে, কোনো আয় না থাকলে কিভাবে ভরণ পোষণ চলে, অর্থাৎ যদি বর্তমানে আপনার কোনো আয় না থাকে সেক্ষেত্রে আপনার খরচ কিভাবে চলে সেটা কিন্তু লিখতে হবে। লেখার পর আমরা নিচে আসবো। তো তারপর দশ নম্বরে কি আছে, নিজের বাড়ি আছে কিনা, না থাকলে বাড়ি ভাড়ার পরিমাণ কত। তো দশের ক নম্বর যেটা আছে, যদি আপনার নিজের বাড়ি থাকে সেক্ষেত্রে আপনি লিখে দেবেন এখানে নিজের বাড়ি, আর যদি নিজের বাড়ি না থাকে আপনি যদি ভাড়া বাড়িতে থাকেন সেক্ষেত্রে ভাড়া বাড়ির খরচা কত, সেই খরচার অ্যামাউন্টটা কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর এখানে দেখুন খ নম্বরে কি আছে, কোন ইউনিয়ন রেট, অঞ্চয় অঞ্চল পঞ্চায়েত ট্যাক্স বা মিউনিসিপ্যাল ট্যাক্স ধার্য থাকলে তার পরিমাণ, অর্থাৎ যদি আপনি কোনো রকম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি ট্যাক্স দেন সেক্ষেত্রে ট্যাক্স যদি দেন সেক্ষেত্রে ট্যাক্সের পরিমাণটা কত সেটা কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর এগারোর ক নম্বরে কি আছে, পশ্চিমবঙ্গে বসবাসের কাল, সেক্ষেত্রে কিন্তু আপনার দলিলটা অবশ্যই লাগবে। তো পশ্চিমবঙ্গে বসবাসের কাল কত আছে, আপনি কত সালে পশ্চিমবঙ্গ, কত সাল থেকে পশ্চিমবঙ্গে বসবাস করছেন সেই সালটি এখানে লিখবেন। লেখার পর এখানে দেখুন খ নম্বরে কি আছে, পূর্ববঙ্গের উদ্বাস্তু বা হলে বা রিফিউজি হলে মাইগ্রেশন সার্টিফিকেট নাম্বার ও তারিখ। যদি আপনি পূর্ববঙ্গ থেকে রিফিউজি হয়ে এদেশে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে পঞ্চায়েত থেকে একটি মাইগ্রেশন সার্টিফিকেট দিতে হবে এবং সেই মাইগ্রেশন সার্টিফিকেটের নাম্বার এবং তারিখ কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে এর সাথে মাইগ্রেশন সার্টিফিকেটের জেরক্সও কিন্তু দিতে হবে, ঠিক আছে। তো দেওয়ার পর আমরা নিচে আসবো আর একটু। তো এবার দেখুন বারো নম্বরে কি আছে, বারো নম্বরে আছে আবেদনকারীর স্ত্রী, স্বামী, পুত্র, অবিবাহিত কন্যা, পৌত্র, পরিবারের অন্যান্য সদস্যের পূর্ণ বিবরণ, অর্থাৎ যে আবেদন করছে তার বাড়ির সদস্য কি আছে, কে কে আছে বা তার সাথে তার সম্পর্ক কি আছে সেটা কিন্তু আপনাকে লিখতে হবে। তো যদি আপনি কোনো বয়স্ক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হতে পারে একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, বা দুটো ছেলে একটা মেয়ে আছে, সেক্ষেত্রে প্রথমে আপনার ছেলের নাম দেবেন, ক্রমিক নাম্বার ওয়ান দেবেন, টু দেবেন, থ্রি দেবেন, এভাবে ক্রমিক নাম্বার সাজাবেন। সাজানোর পর প্রথমে আপনি হয়তো আপনার ছেলের নাম দিলেন এখানে, ছেলের বয়সটা দিলেন এখানে, ছেলে কি কাজ করে এবং তার মাসিক আয় কত সেটা লিখলেন এখানে। লেখার পর ঠিকানা কি আছে ছেলের, সেই ঠিকানাটা এখানে লিখলেন। লেখার পর আবেদনকারী বা আবেদনকারীর সঙ্গে সম্পর্ক, অর্থাৎ যাকে আপনি এখানে নাম দিলেন বা যার নাম আপনি এখানে দিলেন তার সাথে তার সাথে আপনার সম্পর্ক কি আছে সেই সম্পর্কটা লিখতে হবে। লেখার পর এখানে মন্তব্য, অর্থাৎ ছেলের ব্যাপারে যদি কোনো মন্তব্য থাকে সেক্ষেত্রে এখানে লিখতে পারেন। লেখার পর দ্বিতীয় নম্বর যদি আপনি মেয়ের নাম দিতে চান সেক্ষেত্রে মেয়ের নাম দেবেন। দেওয়ার পর তার নাম নাম দেবেন, বয়স দেবেন। বয়স দেওয়ার পর মেয়ে যদি কোনো কাজ করে সেক্ষেত্রে কি কাজ করে এবং তার মাসিক আয় কত সেটা লিখতে হবে। যদি না করে সেক্ষেত্রে না করে দেবেন। মেয়ের ঠিকানা কি আছে সেটা লিখবেন। আবেদনকারী বা আবেদনকারীর সঙ্গে সম্পর্ক কি আছে সেটা লিখবেন। মেয়ের যদি কোনো মন্তব্য থাকে সেক্ষেত্রে এখানে লিখতে পারেন। অর্থাৎ যে আবেদন করছে তার ফ্যামিলি মেম্বার কে কে আছে তার নাম কিন্তু লিস্ট বাই লিস্ট আপনারা ক্রমিক নাম্বার দিয়ে এক দুই তিন চার দিয়ে পরপর তার নাম, বয়স, পেশা, ঠিকানা, আবেদনকারীর সম্পর্ক এটা কিন্তু লিখে দেবেন। লিখে দেওয়ার পর আমরা এই ফর্মে আরেকটু নিচে আসবো। তো বারো নম্বর পয়েন্ট গেল, এবার আমরা আসছি তেরো নম্বর পয়েন্টে। তো তেরো নম্বর পয়েন্টে কি আছে, ইতিপূর্বে এ ধরনের ভাতার জন্য আবেদন করা হয়েছে কিনা, হলে কোথায় দাখিল করা হয়েছে এবং তার তারিখ কত। অর্থাৎ এই যে আপনি বয়স্ক ভাতার জন্য আবেদন করছেন, এই বয়স্ক ভাতা আবেদনের আগে যদি আপনি অন্য কোথাও কোনো ভাতার জন্য আবেদন করে থাকেন সেক্ষেত্রে কোন ভাতার জন্য আবেদন করেছেন এবং তার তারিখ কত সেটা কিন্তু আপনাকে লিখতে হবে। লেখার পর খ নম্বরে কি আছে, ওই আবেদন মঞ্জুর হয়ে থাকলে সরকারি পত্রে নাম্বার ও তারিখ। তো এর আগে যদি আপনি কোনো রকম আবেদন করে থাকেন ভাতার জন্য, সেক্ষেত্রে যদি আপনার সেই ভাতাটা চালু থাকে সেক্ষেত্রে সেই ভাতার নাম কি এবং তার পত্রের নাম্বার কত এবং তারিখ কত সেটা কিন্তু আপনাকে লিখতে হবে এখানে। লেখার পর চোদ্দ নম্বরে কি আছে, বার্ধক্য ভাতা মঞ্জুর হলে কোন ঠিকানায় তা পেতে চান। অর্থাৎ যদি আপনার এই যে ফর্মটা ফিল আপ করলেন, এই ফর্ম ফিল আপ করার পর যদি এই ফর্মটা মঞ্জুর হয়ে যায়, অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশন সে যদি সাকসেসফুলি সাবমিটেড হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কোন ঠিকানায় এই টাকাটা পেতে চান সেক্ষেত্রে আপনার টোটাল অ্যাড্রেস দিয়ে এখানে টোটাল অ্যাড্রেস দেবেন। অ্যাড্রেস দেওয়ার পর পিনকোড দেবেন, পিনকোড দেওয়ার পর আপনার মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দেওয়ার পর আপনার যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসের ঠিকানা লিখবেন, কারণ এই টাকাটা কিন্তু বাই পোস্টে আসবে, ঠিক আছে। তো তারপরে কি আছে, আমি অঙ্গীকার করছি যে উপরি উক্ত তথ্যাদি সত্য, আবেদনকারী এবং আবেদনকারী টিপসই, অর্থাৎ উপরে যা কিছু লিখেছি আমি সবই কিন্তু সত্য, সেই জন্য কিন্তু আপনাকে এখানে একটা টিপসই বা এখানে স্বাক্ষর করতে হবে। স্বাক্ষর করার পর এখানে কি আছে, শনাক্তকারী নাম, ঠিকানা, পদ। তো এটা কিন্তু পুরোপুরি অফিসিয়ালি ইউজ হবে, সেক্ষেত্রে এখানে আপনার কিছু করার দরকার নেই। এখানে একটা আপনি তারিখ বসিয়ে দেবেন, তাহলে কিন্তু এই ফর্মটি পুরোপুরি একদম সম্পূর্ণ সঠিকভাবে ফিল আপ হবে। এবার আমরা দেখবো যে এর জন্য আপনাকে কি কি ডকুমেন্ট দিতে হবে, আপনাকে এই ফর্মটির সাথে কোন কোন ডকুমেন্ট জমা দিতে হবে। তো প্রথমে আসছে voter card, Aadhaar card, ration card, একটা ব্যাংকের পাসবই এবং আপনার যে বয়স্ক যে ইনকাম সার্টিফিকেট সেই ইনকাম সার্টিফিকেট, সঙ্গে আপনার জন্ম পরিচয়পত্র সেটা কিন্তু দিতে হবে। এই সব ডকুমেন্ট নিয়ে এবং ওই ফর্মটি ফিল আপ করে কিন্তু আপনি স্থানীয় বিডিও অফিস বা স্থানীয় পঞ্চায়েত অফিসে জমা দিলে পরে কিন্তু আপনার যে বিধবা ভাতা বা বার্ধক্য ভাতার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে এবং আপনি বাই পোস্টের মাধ্যমে বা আপনি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু মাসিক একটি ভাতা পেয়ে যাবেন সরকারের পক্ষ থেকে। তো আশা করছি সম্পূর্ণ বুঝতে পেরেছি যে বার্ধক্য ভাতা অর্থাৎ বয়স্ক ভাতার জন্য আপনারা কিভাবে আবেদন করবেন বাংলা ফরম্যাট ফর্মের জন্য।
তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।